আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও ইনশাল্লাহ ভালো আছি। আজকে আমি কি কি রান্না করুম, কি কি দিয়া আমার সাথে চলেন ও দেখবার থাকেন। আমি পয়লাই শস্যগুলা পাটায় সুন্দর কইরা বাইটা নিলাম। তারপরে আমি শুকনা মরিচ বাইটটা বি নিমু, রসুন বাইটটা নিমু, তারপরে পেঁয়াজগুলা বাইটটা নিমু। আমি সব মশলাগুলো এক এক করে বাইটটা নিমু। বাইটটা আমি হাতে মাইখা ইলিশ মাছটা আজকে রান্না করবো, শস্য ইলিশটা। চলেন আমার সাথে চলেন ও দেখবার থাকেন। মশলাগুলো এক এক কইরা সব বাটাইছে, তখন আমি পেলাইবি মশলাগুলা উঠাই নিমু সব। আমি সব মশলাগুলা এক এক কইরা সুন্দর কইরা বি মাছের ভিতরে মাই খেলো মোহনে একে চেটকে চেটকে। আমি হলুদের ফাঁকি বি, মরিচের ফাঁকি বি, গিসা লবণ পরিমাণ মতন আর সরিষার তেলটা বি দিয়া সুন্দর করে আবারও চটকে চটকে মাই খেলো। ময় মশলাটা মাই খাবি দশ মিনিটের লেগা ঢাইকা ছুঁইছিলাম। সসু তরকারিতে বি পরিমাণ মতন পানিটা দিয়া দিলাম।
আমি চুলায় বি তরকারিটা দিয়া দিলাম। দশ মিনিটের লেগা আমি আঁশটা একেবারে মাঝারো সাইজ কইরা দিয়া দিলাম। আমার তরকারিটা কি পরিমাণে রইছে বি এই কারণে আমি দেখবার লেগাইলাম। আয়া দেহি মেল্লা ঝোল আছে তরকারিতে, আরো কমসে কম আধা ঘন্টা বি লাগবো তরকারিটা শুকবার লেগা। আমার তরকারিটা বি সম্পূর্ণ রান্না শেষ। এখন আমি পেলাই বি বাইরা নিমু, আমার সাথে দেখবেন। আমার সসু ইলিশটা মাসাল্লাহ দেখছেন, দেখবার বি কত সুন্দর লাগতাছে, খাইবার বি কত মজা লাগবো আল্লাহ বুঝেন। আপনার এরকম করে বাসায় রান্নার লেগা চেষ্টা করবেন ও রানবেন বি ও খাইবেন বি। আমার ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। সবচেয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহর দ্বারে এটাই আশা বি করি।